শুভ সন্ধ্যা। সকলকে জানাই শুভ মহা অষ্টমীর প্রীতি ও শুভেচ্ছা এবং বড়দের প্রণাম। ভাঙা গড়ার কিছু গল্প, তিনটি ভিন্ন ছোট ছোট নাটক পরপর সাজিয়ে আমাদের এই নিবেদন। মূলত মানুষে মানুষের সম্পর্কে ভাঙা গড়ার গল্প। একটি সদ্য বিবাহিত দম্পতি নতুন ভাড়া নেওয়া বাড়িতে এসে একটি কুচুটে ভূতের পাল্লায় পড়ে গেল। ভূতের থেকে থেকে নাক গলানোর স্বভাব, যার ফলে ক্রমশ সন্দেহ আর অবিশ্বাস বাধা বাঁধল ছেলে মেয়ে দুটির মনে। মনের মধ্যে সেই ভূতকে তাড়ানো নিয়ে প্রথম গল্প ভূত ভবিষ্যৎ। দ্বিতীয় নাটক বসন্ত গৌরী, প্রেমের গল্প। একটা ছোট শহর, বাগান ঘেরা একটি বাড়ি, বাবা, ভাই, বোন, সংসারকে মাথায় তুলে রেখেছে অবিবাহিতা বড় দিদি। পরিবারের সবাই তার উপর একটু বেশি মাত্রায় নির্ভরশীল। বড় শহর থেকে সেই বাড়িতে কদিনের অতিথি হয়ে আসে এক যুবক, সঙ্গে আসে বসন্তের হাওয়া, গতানুগতিক জীবনের বাইরে পা দেওয়ার ডাক। সেই ডাকে সাড়া দেওয়া বা না দেওয়া নিয়েই এই নাটক। তৃতীয় এবং শেষ নাটক রিফুলশয্যা। চুরি, ডাকাতি, খুন, রাহাজানি কিছুই নেই, এই রকম এক অঞ্চলের পুলিশ থানার ঘটনা। দারোগাবাবু আর কনস্টেবলের নির্ঝঞ্ঝাট জীবনে উপদ্রব হিসেবে হাজির হয়ে ফুলশয্যার রাতে স্বামীর ঘর থেকে ছেড়ে পালিয়ে আসা একটি মেয়ে। অভিযোগ স্থানীয় এক তেলকলের মালিকের ছেলের বিরুদ্ধে। এরপর একে একে এসে পড়ে অভিযুক্ত নিজে এবং অভিযোগকারিনীর পিসি। হাস্যকর সব পরিস্থিতির মধ্যে দিয়ে নাটক এগোয়, কিন্তু মামলা এগোয় আর শেষমেশ কি মামলা শেষ হলো? আসুন আমরা দেখি।
শুভ শুভ শুভ। নামিয়ে রাখো, নামিয়ে রাখো।
কে? কার নিঃশ্বাস পড়লো? এই, তুমি কিছু বুঝতে পারোনি? ওঠো না, ঘরে কেউ আছে মনে হচ্ছে। এই শুনছো? ওঠো না একবার, ওঠো না।
ছিলে তো মুখটা মাটি করে। আমার কেউ নেই, আমার আমার নিঃশ্বাস। তুমি আর আমি ছাড়া কে আছে এ ঘরে?
বিশ্বাস করো, তুমি তো আমার বাঁদিকে, আমার ডান দিকের কাঁধে স্পষ্ট কারোর একটা নিঃশ্বাস পড়লো।
কি ব্যাপার বলো তো,
কি
সারা দুপুর আজ ভৌতিক গাল গল্প পড়েছ নাকি?
শোনো, এটা ফার্স্ট টাইম নয়। আজকে লাঞ্চ করার পরে আমি আমাদের ওই হানিমুনের ছবিগুলো দেখছিলাম, হঠাৎ করে একটা রাগি রাগি গলায় পেছন থেকে কে এসে বললো, আদিক্ষেতা। তুমি হাসছো? ঠিক আছে, তোমাকে আর আমি কিছুই বলবো না।
আচ্ছা, অমনি মেয়ের রাগ হয়ে গেল? হুম হুম, ও পাশে না, এই যে এইদিকে, আমার দিকে দেখো।
নতুন বিয়ে বুঝি?
শুনতে পাওনি?
বেশ
আমার কেউ নেই, ঘুমো।
বেশ, বুঝতে মজা।
এই গলাটাই, ঠিক এই গলাটাই, আমার কোনো মনের ভুল হয়নি।
কে বলেছে মনের ভুল? আছি তো, এই ঘরেই আছি, সব দেখতে পাই, আমি সব জানি।
কি বিচ্ছিরি হাসি, ঠিক যেন একটা ভূত।
জানো কি রে, ভূতই তো, আমি সত্যিই ভূত। ওই তোদের বাড়িওয়ালা পরিতোষ, আমি তার সেজো কাকা। এই ঘরে থাকতাম, এটাই আমার ঘর। এই লজ্জা করে না তোদের, একটা বয়স্ক মানুষের সামনে এমনি ঝালাঝালি করছিস? হ্যাঁ,
সত্যি
কি হলো? পাপাই ওঠো, চোখ খোলো। এই রে, অজ্ঞান হয়ে গেল না? বেড সুইচটা জল। কি হয়েছিল? এমন চিৎকার করে উঠলে?
ইম্পসিবল। আমি এখানে একা থাকতে পারবো না। সারাদিন তুমি অফিস চলে যাবে, আবার আমি ঘরে একা পারবো না। আমি একা থাকতে পারবো।
বলছি তো ছুটি নেব, আজ শুধু অফিসে গিয়ে জাস্ট একবার অ্যাপ্লিকেশনটা দিয়ে আসবো, যাবো আর আসবো।
আর অতটা সময় আমি একা থাকবো? কিছুতে না, আমি একা থাকবো না ঘরে।
কি বলছো? আরে বাবা, একা কেন? আমি তো যাচ্ছি পরিতোষ বাবুকে ওই রাতের ঘটনাটা জানাতে।
ছাড়ো না,
ও স্ত্রী মানে বৌদি এসে থাকবেন তোমার কাছে ওই সময়টা?
আমিও যাবো, আমিও যাবো তোমার সঙ্গে।
না না, তোমার যাওয়া দরকার নেই। ওর শরীর এখনো দুর্বল, মুখ চোখ কেমন যেন পেল হয়ে রয়েছে। আচ্ছা শোনো, আমি ওয়াশরুমে যাচ্ছি, রেডি হয়ে পরিতোষ বাবুর সঙ্গে দেখা করতে যাবো।
চলে গেল, তাড়াতাড়ি এসো প্লিজ। আমি কি করে থাকবো একা একা?
আর গ্যাস দিও না। আগেও তো কতজনকে বলেছিলি। কি রে, গত বিজয়া দশমীর দিনেও বলাইকে ছাদের ঘরে এই কথাই বলেছিলি না?
আপনি কে? বলাইদাকে আপনি চেনেন?
মাগো, চিনি কি রে? আর শুধু বলাই কেন, বিদ্যুৎ, সুবীর, কাকে না জানি আমি, কাকে না চিনি আমি।
দা প্লিজ ভূতদা, এই যে সব কথাগুলো আপনি এক্ষুনি বললেন, ওগুলো আমার বরকে বলে দেবেন না প্লিজ। ও না খুব কষ্ট পাবে। আমাকে না খুব ভালোবাসে তো, ওর মনটা না বড্ড ভালো।
থাক, বড্ড ভালো, আমি যেন কিছু জানি না।
কি জানেন আপনি?
বলবো কেন, কেন বলবো? বড্ড যে পালাই পালাই করছিস। যা না যা, কোথায় যাবি যা।
যাবো না, যাবো না।
এমন সব টক ঝাল মিষ্টি গল্প জানি না তোর বরকে নিয়ে, একটা শুনলে আর নড়তে পারবি না।
এই জানিস জানিস, পরিতোষের বউকে তোর কাছে রেখে দিয়ে তোর বর আজ কোথায় যাবে?
অফিসে অ্যাপ্লিকেশন জমা দিতে।
আরে গুল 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 মেরেছে গুল। আসলে অফিসের নতুন মেয়েটা এসেছে না, হৈমন্তী, ওকে নিয়ে ভিক্টোরিয়া যাবে, সেইটা ম্যানেজ করছে।
কখনো ওরকম লোকই না। তাছাড়া আমাকে ছাড়াও অন্য কারোর দিকে তাকায়।
হাসাস না, হাসাস না, দাঁড়া, বড্ড হাসি পাচ্ছে আমার, একটু হেসে নি। এটা তার সব কথা যদি বাদ দিই, কিন্তু ওই পত্নীর কেসটা,
পটলি কি বিচ্ছিরি না।
হ্যাঁ বলাই যেন কত ভালো নাম, যে বলে লাই তার নাম লাই।
ভূতদা, বলাইদার কথা বারবার তুলছেন কেন? পটলিকে?
ওই তোর বরের এক্স ডার্লিং পালিয়েছিল ওকে নিয়ে।
ও ও পালিয়েছিল।
তবে মিথ্যে কথা বলবো না, তোর বর পালাইনি, পটলি পালিয়েছিল। ব্যান্ডেল পর্যন্ত যাবার পর তোর বর এমন কান্নাকাটি শুরু করলো করে যে পটলি একটা এই বিচ্ছিরি গালাগালি দিয়ে ট্রেন থেকে নেমে চলে গেল। এই মাগো, দেখো তোর বর আসছে, আমি তাহলে যাই। আর খবরদার আমি এসেছি বলিস না, আরো অনেক জগৎ জবর খবর দেওয়ার আছে।
শরীরটা ঠিক লাগছে এখন? আমি তাহলে আসছি নিচ থেকে।
শোনো, পরিতোষ বাবুকে না ঘর ছাড়ার কথা এক্ষুনি কিছু বলতে হবে না, আমার আর ভয় করছে।
কি ব্যাপার বলো তো? এই তুমি ভয়ে কাঁদছিলে, আর এখন বলছো যে তোমার
আমার মনে হয় কি জানো, ভূতদা লোকটা খারাপ নয়।
ভূত দা। আধ ঘন্টার আগে তোমার সঙ্গে তো আমি কোনো মিলে খুঁজে পাচ্ছি না।
শোনো, তুমি তো অফিস যাচ্ছ, এই ফাঁকে আমিও বনানীদের বাড়ি থেকে ঘুরে আসবো। তুমি আমাকে পিক করতে এসো, হ্যাঁ? আর অফিসে ছুটির অ্যাপ্লিকেশনটাও এত তাড়াতাড়ি দিতে হবে।
হ্যাঁ,
ভূতদাকে আমার কিরকম ওয়েল উইশার মনে।
ওয়েল উইশার।
ভারী আশ্চর্য।
কি রে, হা করে বইয়ের চলে যাবার বাহার দেখছিস?
কে কে ওখানে? ও আচ্ছা, আপনি সেই রাতের সেজো কাকা ভূত।
খবরদার, টাকা টাকা নয়। পাপি কেমন মিষ্টি করে ভূতদা বলে ডাকে, সম্পর্কে আমিও তোর ভূতদা, তুইও তাই বলবি।
বেশ বেশ, তাই নয় হবে। কিন্তু এসব কি চ্যাংড়ামি শুরু করেছেন আপনি বলুন তো?
চ্যাংড়ামি, হ্যাঁ চ্যাংড়ামি না, মুখ খুলবো পটলির কেসটা
পটলি, আমি ঠিক এই ভয়টাই পেয়েছি। পাপায়ের চেঞ্জ দেখে ঠিক এই আশঙ্কাই করেছিলাম, নিশ্চয়ই কিছু একটা জানতে পেরেছি। আপনি কি সব বলে দিয়েছেন ওকে?
সব আর বলার সময় পেলাম কই।
কি কি বলেছেন আপনি?
এই তোর আর পটলির কেসটা আজ হৈমন্তীকে নিয়ে ভিক্টোরিয়া যাবি, সেই গল্পটা।
সর্বনাশ করেছেন। কি হবে এখন? ও কি আমাকে আর বিশ্বাস করতে পারবে? কি নির্ভরই না করিয়েছিলাম ওকে আমার উপর, যে আধ ঘন্টা ফিরতে দেরি হলে ও আমার জন্যে পথের জন্য চেয়ে থাকত। আর আপনি ওকে
আরে শোন শোন, তুই যেমন আজ ভিক্টোরিয়া যাবি, তোর বউ বনানীতির নাম করে বলাইদার বাড়ি যাবে।
বলাই দা, সে
আছে আছে, মানে ছিল, ওই এখন একটু অল্প অল্প আছে।
অল্প আছে।
আর বিদ্যুতের কথা তো তুই জানিসই না, হ্যাঁ সুবীরের কথা না হয় বাদই দিলাম।
বিদ্যুৎ, স্টপ, থামান, আমি একদিন একদম নিতে পারছি না। বুঝতে পেরেছি যে আপনি সব জানেন। শুধু একটা কথা বলুন তো, আমার মাইনের কথাটাও কি বলে দিয়েছেন ওকে?
ভেবেছি বলবো, তোর বাবাকে ওই 2.5 লাখ টাকা বলে গুল দিয়েছিলি। আসলে তোর মাইনে হলো গিয়ে ওই 1.5 লাখ টাকা, আর ওই ট্যাক্সে যায় 30%, মানে গিয়ে দাঁড়ালো 1,05,000 টাকা।
না না না, এটা ওকে বলবেন না বুদ্ধা। এটা বললে বড্ড ছোট হয়ে যাবো আমি ওর কাছে।
কেন ছোট কেন হবি? তুইও তোর বউয়ের ওই গ্র্যাজুয়েশনের সার্টিফিকেটটা দেখতে চাইবি।
কেন? তাতে আবার কি আছে? অনার্স গ্রাজুয়েট, টুপি,
আরে টুপি টুপি পাতে পাস কর।
পাস কোর্স।
হ্যাঁ ওই দেখো তোর বউ আসছে, আমি তাহলে যাই,
আচ্ছা টুপি।
Bye bye, see you.
তুমি আজ কোথাও যাবে না।
কেন বলো তো?
আমার ইচ্ছা নয় তাই। তুমি কি আমায় গাধা পেয়েছো? আমি জানি না। বনানীর নাম করে তুমি বলায়ের সাথে দেখা করতে যাচ্ছ।
তোমারও অফিস তো আজ ভিক্টোরিয়ায়।
বাজে কথা বলো না।
তুমিও বাজে কথা বলবে না, অসভ্য মিথ্যেবাদী।
তুমি নিজে কি? তুমি মিথ্যা কথা বলো না।
বেশ করি বলি, আরো বলি, আমি চললাম,
পাপাই যাবে না।
আমি যাবই, আর ফিরবো না কোনোদিন।
দেখো মানুষে ওই দিগন্তে দেখো, ওই জীবনের সীমান্তে উড়ছে পাখি। ওই পাখিটাও পোষ মেনেছিল একদিন ভালোবাসা। ভালোবাসা বলবে কি অন্ধ আকর্ষণ, করতে চাই না আমি তর্ক ভীষণ। আমার দিক থেকে আজও তোমাকে ভালোবেসেছি। ভালোবাসা না হলে কি অনুশাসনের যুগে হঠাৎ বড় হওয়ার ছন্দটা খুঁজে পেয়ে মনে মনে লেখা হাজারটা চিঠি তোমাকে পাঠাই। মানুষই জানি না কোথায় তুমি এ মুহূর্তে, অনিশ্চয়তা নিয়ে কেমন ভাবে বেঁচে আছো। তোমার চলে যাওয়ার আকস্মিকতায় ভেঙে গেছি আমি, আর শেষ হয়ে গেছে একটু ভয় আমার কোনদিন ছিল না,
পাপাই, তোমাকে আমি ফিরিয়ে আনবই।
এখন জীবনের হয়ে। দেখো মানুষই ওই দিগন্তে দেখো, ওই জীবনের সীমান্তে।
পাপাই, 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 উফ, কি ভিড় চারিদিকে। আমি ওই পার্কটা থেকে বসছি, তোমার ইচ্ছে হলে আসতে পারো। বনানীর সামনে তো মাথা উঁচু করে কথাই বলছিলে না, রাস্তায় বেরিয়ে একদম সমূর্তি ধারণ করলে দেখছি।
তাই তো, তোমারও যা পরিচয় পেলাম আজকে, তাতে
তুমি তো আমার চেয়ে এসব ব্যাপারে অনেক এগিয়ে। হ্যাঁ,
আমিই খারাপ। আমাকে নিতে আসার দরকার কি ছিল? না এলেই পারতে।
হুম, ওটাই তো হয়েছে মুশকিল। সকালে তোমার সাথে ওরম হওয়ার পর থেকে তুমি হয়তো বিশ্বাস করবে না, আমার কিছুই ভাল লাগছে না। কোথা থেকে কি একটা ভূত এসে কি বললো, আর আমরা অমনি অমনি। আচ্ছা, এই 6 মাসের মধ্যে কখনো হয়েছে আমাদের মধ্যে এরকম?
হয়নি তো। আমারও খুব খারাপ লাগছে, সকাল থেকে মন খুব খারাপ।
হুম, আজ না মনটা আমার একদম ভালো নেই। দেখ, এত দূরে বসে আছো কেন? কাছে এসে বসো না।
প্লিজ, ভালো লাগছে না আমার।
হাতটাও কি দেবে না এখন?
সব দেখছি কিন্তু।
এখানেও এসেছে।
কোথাও শান্তি দেবে না আমাকে। চলো তো এখান থেকে।
কি রে, কেমন আছিস?
না, ভালোই আছে।
একটা কথা ভাবছিলাম, তোর বরটা মাঝে মাঝে একটু লেট করে বাড়ি ফেরে না?
তাতে কি,
আরে মাঝে মাঝে একটু পান খেয়ে আসে না?
একটু আধটু শখ তো সবারই থাকতে পারে। বেচারা কত বিজি থাকে সারা উইক।
সব তা তো বটেই। তা কার সাথে ঘোরে? হৈমন্তী। তোর মনটা বড় সরল রে, তুই বরটাকে একটু চোখে চোখে রাখ। ওই দেখো আসছে, চোখে চোখে রাখ, চোখে চোখে রাখ, চোখে চোখে রাখ।
কি ব্যাপার, এত দেরি যে? ফুর্তিতেই আছো?
আজ অফিসে পার্টিটা বেশ ভালোই জমেছিল বুঝলে। তোমায় বলেছিলাম তো গত সপ্তাহে হৈমন্তীর বার্থডে।
ও, তো কি দিলে স্পেশাল কিছু?
ঘরে ঢুকতে না ঢুকতেই জেরা করছো মনে হচ্ছে।
দরকার হলে জেরা করতেই হবে। আমি আমার অফিস ছেড়ে, নিজের ফ্রেন্ড সার্কেল ছেড়ে, নিজের সোশ্যাল গ্রুপ ছেড়ে, সব কিছু ছেড়ে তোমার জন্য বাড়িতে এসে বসে আছি, আর তুমি পার্টি করে বেড়াচ্ছ।
আহ, তুমিও পার্টি করো বলাই, বিদ্যুৎ, সুবীরের সাথে। খেয়ে বারণ করেছে। শুধু শুধু ওই নামগুলো শুনলেই না।
তুমি ভুলে যাচ্ছ, তুমি কিন্তু ভুলে যাচ্ছ পুরো আমার পাস্ট। আর তুমি তুমি আমার।
তুমিও কি সেটা মনে রেখেছো? হ্যাঁ, তুমিও কি সেটা মনে রেখেছো? এই সামান্য কথাটুকু তোমাকে আমি বোঝাতে পারছি না।
আচ্ছা আচ্ছা, এর আগেও তো আমি অনেকবার বাড়িতে লেট করে ফেলেছি, এই প্রশ্ন তো আসেনি তোমার থেকে।
কিন্তু ভূতটা বলল।
কি? ও, এইবার বুঝেছি, এটা তাহলে ভূতের কীর্তি।
ভূত বলবি না, ভূত বলবি না। ভূত বলে কি মানুষ নয়? ভূতের একটা প্রেস্টিজ থাকে।
আবার এসেছে।
আসুক, আজ আর ওকে পাত্তা দিও না। আজকে তোমাকে আবার আমি নতুন করে চিনলাম, তাই আবার নতুন করে ভাল লাগছে।
এ মা, ঘেন্না লজ্জা কিচ্ছু নেই। একটা বয়স্ক ভূতের সামনে এমনি সোহাগের কথা করছিস। এটা কি ডাল ভাত না সূর্যের আলো? হ্যাঁ,
That's it, আমি আর পারছি না। হয়তো তুমি নতুন বাড়ি দেখো, না হলে আমাকে অন্য কোথাও একটা রেখে আসো।
আজকেই আমি নতুন বাড়ি দেখতে যাবো।
আমিও যাব।
এমন দেবো না, আগে তো বেটা ওই ল্যান্ডলর্ডটাকে দেবো। এই বাড়িতে এমন একটা ভূত পুষে রেখেছে বলে।
আমি যাবই।
তবে রে। আরে মশাই, এরম ভূত আছে, থাকে, তবে এত চিৎকার করার আগে।
ভূত বলে যদি কিছু থাকে তা আমাদের মনে।
হ্যাঁ, আপনাদেরও মনে। পারলে নিজেরা তাকে তাড়ান, বুঝতে পেরেছেন? নিজেরা তাকে তাড়ান, বাঁধনটা তাতে শক্ত হবে।